বন্ধুরা, আপনারা একটি ভেরিফাই অ্যাকাউন্ট কীভাবে খুলবেন? ভেরিফাই অ্যাকাউন্ট খোলার জন্য ফার্স্ট কমেন্ট অফিসিয়াল লিঙ্ক পাবেন, লিঙ্ক থেকে ঢুকবেন, ডাইরেক্ট অ্যাকাউন্ট খোলার অপশনে নিয়ে আসবে। প্রথমত আপনারা এরকম একটা অপশনে নিয়ে আসবে, আপনাদের লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট প্রথমত আপনারা ব্যবহারকারীর নাম, তারপর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে পরবর্তী ক্লিক করবেন। অবশ্যই মনে রাখবেন পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড এবং ব্যবহারকারীর নামটা মনে রাখবেন। নেক্সট টাইম করতে লাগবে। চাইলে এখানে সেভ অপশন দেখতে পাচ্ছেন, সেভ অপশনে ক্লিক করতে পারেন। সো তারপর এখানে একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে বসিয়ে দিবেন। সো কোডটি বসিয়ে দেওয়ার পর একটি ফোন নম্বর দিয়ে দিবেন, মুদ্র বাংলাদেশ দেওয়াই থাকবে, ফোন নম্বরটি 0 বাদ দিয়ে দেবেন এবং 10 ডিজিটের নাম্বারটি দেবেন। দেওয়া শেষ হলে একটি ইমেল দিতে পারেন, ইমেল না দিলে প্রবলেম নেই। রেফার কোডের জায়গায় আপনারা রেফার কোড বসিয়ে দিতে পারেন অবশ্যই, আর না হলে অবশ্যই অফিসিয়াল লিঙ্ক থেকে খুললে আপনাকে রেফার কোড কিছুই করতে হবে না। সো টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করে অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন? ডিপোজিট যদি করতে চান অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনারা নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। সো প্রোফাইল অপশনে ক্লিক করার পর একটু নিচে যাবেন, এখানে ব্যক্তিগত দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পর আপনার এরকম একটা অপশন আসবে, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর আপনার এখানে সংখ্যা, একটা সংখ্যা আছে, সংখ্যাটি এখানে বসিয়ে দেবেন। এখানে ভিন্ন ভিন্ন কোড থাকে, যেটাই থাকুক না কেন আপনারা বসিয়ে দেবেন। তারপর আপনারা এখানে একটি ক্লিক করবেন, করার পর একটি কোড দেবে, কোডটি ফাঁকা স্থানে পূরণ করে জমা দেনে ক্লিক করবেন, এখন সম্পূর্ণভাবে ভেরিফাই হয়ে যাবে। এখন চাইলে আপনারা ডিপোজিট করতে পারেন এবং চাইলে আপনারা বন্ধুদের account refer code link share করে রেফার বেড়ে ইনকাম করতে পারেন।